ফটিকছড়ির প্রান্তিক জনপদ লেলাং ইউনিয়নের শাহনগর ইসলামিয়া বাজারে অবস্থিত আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান তালীমুল উম্মাহ ইসলামী একাডেমী। মানসম্মত একাডেমিক ভবন, যুগোপযোগী শিক্ষা ও নিরিবিলি পরিবেশে গড়ে উঠেছে এই শিক্ষা প্রতিষ্ঠানটি। দু হাজার সতেরো সালে পঁচাত্তর জন ক্ষুদে শিক্ষার্থী নিয়ে তালীমুল উম্মাহ ইসলামী একাডেমির যাত্রা আরম্ভ হয়েছিল। বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা অন্তত দুই শতাধিক। একজন প্রিন্সিপালের সুদক্ষ নেতৃত্বে আরও নয়জন শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করানো হয় এই একাডেমিতে।
ধর্মীয় ও জেনারেল শিক্ষার পাশাপাশি সমন্বয় জাতির মেরুদণ্ড ও চিরন্তন। আলহামদুলিল্লাহ, আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে তালীমুল উম্মাহ ইসলামী একাডেমি জেনারেল শিক্ষা ও ধর্মীয় শিক্ষার সমন্বয়ে গঠিত। বর্তমান বিশ্বায়নের যুগে টিকে থাকতে হলে আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা, সাথে কম্পিউটার শিক্ষা সহ যে সকল শিক্ষা দরকার শিশুর প্রাথমিক শিক্ষা স্তরে, সেই শিক্ষাকে নিয়ে আজকে তালীমুল উম্মাহ ইসলামী একাডেমি দীর্ঘ সাত বছর পেরিয়ে অষ্টম বর্ষে পদার্পণ করেছে।
বিশিষ্ট শিক্ষা অনুরাগী ইফতেখার উদ্দিন চৌধুরী এই প্রতিষ্ঠানের চেয়ারম্যানের দায়িত্বে আছেন। তার নেতৃত্বে দশ সদস্যের পরিচালনা পরিষদের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানটি পরিচালিত হয়ে আসছে। ইসলামিয়া বাজারের উত্তর পার্শ্বে জানে আলম ভবনের নিচতলায় চলে একাডেমির শ্রেণী কার্যক্রম। ছাদে হয় সকালের অ্যাসেম্বলি বা সমাবেশ, কোরআন তেলাওয়াত, শপথ বাক্য পাঠ, শরীর চর্চা, জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে একাডেমির শিক্ষা কার্যক্রম প্রতিদিন শুরু হয়। এখানকার শিক্ষার্থীদের যেমন আরবিতে পারদর্শী হিসেবে গড়ে তোলা হয়, ঠিক তেমনি বাংলা, গণিত সহ সব বিষয়ে সমানভাবে গুরুত্ব সহকারে পড়ানো হয়। সাধারণ পড়াশোনার পাশাপাশি যুগোপযোগী ও সব বিষয়ে দক্ষ শিক্ষার্থী হিসেবে গড়তে নিয়মিত কম্পিউটার প্রশিক্ষণ, চিত্রাঙ্কন ও হস্তলিপি প্রতিযোগিতার আয়োজন করা হয়। এখানকার শিক্ষার্থীদের হাতে কলমে শেখানো হয় পাঁচ ওয়াক্ত নামাজ, ঈদের নামাজ, জানাজার নামাজের নিয়ম ও নিয়ত, সাথে সাথে আদব কায়দা শেখানো হয়, শেখানো হয় নৈতিক শিক্ষা। প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনার পর এখানকার শিক্ষার্থীদের উচ্চ বিদ্যালয় বা মাদ্রাসায় যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করানোর মতো করে গড়ে তোলা হয়। সার্বক্ষণিক সিসি ক্যামেরার নিরাপত্তার বেষ্টনীতে আবদ্ধ তালীমুল উম্মাহ ইসলামী একাডেমির ক্যাম্পাস। শিক্ষার্থীদের জন্য রয়েছে নিজস্ব পরিবহন সুবিধা।
Are you? Good morning. I am good. How about you? I am also doing well.
What's your name? My name is Miraj. What's your name? My name is Alvi. Where are you going? I am going to academy. And you? I am also going to academy. What is the name of your academy? The name of my academy is Talimul Ummah Islamic Academy. What is the name of your academy? Our academy is the Safe Academy. Are you a new admission? Yes, I am a new admission. What is the name of chairman our academy? Our academy chairman name M D Iftekhar Uddin Chowdhury. What is the our principal name? Our principal name is M D Akbar. How is our academy? Our academy results are very good. Day by day its reputation is spreading around. Our academy is one of the best academy in the Fatikchhari Upazila. Thank you. Nice to meet you. Nice to meet you too.
Anpur Lelang Fatikchhari সদর সড়ক লাগোয়া তালিমুল উম্মাহ ইসলামী একাডেমির ক্যাম্পাস। কুদে শিক্ষার্থীদের মা বাবার স্নেহে যত্ন সহকারে পাঠদান করানো হয়।
শিক্ষা প্রতিষ্ঠানে বর্তমানে দুইশোর অধিক শিক্ষার্থী অধ্যয়ন রয়েছে। আমাদের এখানে দশজন সুদক্ষ কর্মঠ শিক্ষক শিক্ষিকার সমন্বয়ে আমরা প্রতিদিন প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষা পাঠদান করে থাকি। একজন অভিভাবক একজন অভিভাবক তার সন্তানকে সুশিক্ষায় শিক্ষাদানের জন্য এরকম একটি প্রতিষ্ঠান খুঁজছে। আমি সকল অভিভাবকের প্রতি সবিনয় অনুরোধ জানাবো, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে আপনারা যাচাই বাছাই করুন, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে আপনারা দেখুন, সিদ্ধান্ত নিন আপনার বাচ্চাকে কোথায় ভর্তি করাবেন। যেহেতু আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে এখন বর্তমানে শহরের শহরাঞ্চলের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাথে তাল মিলিয়ে আমাদের প্রতিষ্ঠানটা সুচারুরূপে এগিয়ে যাচ্ছে। আপনাদের দোয়ায় আপনার সেই সন্তানকে এখানে ভর্তি করান।
এবং এখানে আমাদের হাম, নাত, সূরা, কেরাত, নামাজ শিক্ষা থেকে শুরু করে কম্পিউটার শিক্ষা সহ প্রত্যেকটা জিনিস আমরা সুচারুরূপে আমরা পাঠদান করেছি।
অনেকে বলে থাকেন জাতীয় উন্নয়নের মূল চাবিকাঠি হলো সুশিক্ষা। তবে আমি মনে করি সুশিক্ষা তখনই বাস্তবায়নের সুশিক্ষায় রূপ নিবে, জেনারেল শিক্ষার পাশাপাশি যখন তিনি ইসলামের শিক্ষা সমন্বয় ঘটাবে। এই উভয় সমন্বয়ে তালীমুল উম্মাহ ইসলামী একাডেমির শিক্ষাক্রম এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। জেনারেল শিক্ষার পাশাপাশি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে নুরানি নুরানি ট্রেনিংপ্রাপ্ত শিক্ষকগণের অত্যন্ত যত্ন সহকারে কোমলমতি শিক্ষার্থীদেরকে আরবি পাঠদান করা হয়, যাতে একদম মুসলিম পরিবারের সন্তান হিসেবে পবিত্র কোরআন তেলাওয়াতে সহিশুদ্ধভাবে পড়তে পারে। পাঁচ ওয়াক্ত নামাজ, দুই ঈদের নামাজ এবং জানাজার নামাজ সহ ইসলামিক মৌলিক শিক্ষাগুলো গুরুত্ব সহকারে শেখানো হয়।